ওয়াও, এটা আবার লেজও লাগাই দিতেছে, দেখি লেজ লাগাই দিছে। কচি কচি কচি, এই গাড়িতে যাবো না আম্মু, এই গাড়িতে যাবো না। ও ও ও ও ও ও আল্লাহ আল্লাহ আল্লাহ, আচ্ছা আরে মুখটা, আচ্ছা ওইদিকে আমরা যাবো তো ওই গাড়িতে, চলো। আজকে আমরা আনা আনাইজার স্পোর্টস ডেতে যাচ্ছি। ওই যে ওই যে থামো একটু ওয়েট করো, খুবই জেদ এখন, একটুতেই কান্নাকাটি করে। সো এরকম প্রোগ্রাম হলে যেটা হয় যে পার্কিংয়ের খুব প্রবলেম থাকে, বাট পার্কিং পাইছি, হ্যাঁ বিল্ডিংয়ের নিচেই। এটা হচ্ছে বেসিক্যালি একটা ডরমেটরি, ভার্সিটির একটা ডরমেটরির নিচে এটা হচ্ছে। এখানকার সব ফরেনার এবং যত বাচ্চা কাচ্চা আছে ওদেরকে নিয়ে আর কি অনুষ্ঠানটা। ওমা, এটা কি খেলা? কি খেলা এটা? হ্যাঁ, এটা কি খেলা?
লেজ টানাটানি।
ও লেজ টানাটানি। আল্লাহ আল্লাহ, লেজ টানাটানির খেলা। এটা কি যে যার ইচ্ছা লেজ টানবে না?
ওই দল এই দলের লেজ টানবে।
এই যা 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 যা, এই যা যা যা, তোমার লেজটা টানে নাই, যা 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 যা।
分間でやるので、いっぷんかん測ってやるので、 One minute です。
হ্যাঁ দেখি আর একটা খেলা শুরু হয়ে গেছে নতুন। এটা কি?
আনাইজা আনাইজা গো হচ্ছে যে ওরা বলগুলা যাতে আমার ব্যাগে না দিতে পারে। মোচো যা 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 আরে ও বল ও হাই বল মাছ বলগুলো যাতে না দিতে পারে। ক্যামেরা করো, কথা বলতেছি, করো ভিডিও করো।